সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব মাল্টিপ্লি অর্থাৎ মাল্টিপল অর্থাৎ গুণগুলো কীভাবে করব। আপনারা শুনে হয়তো বা হাসতেছেন যে গুণ শেখাবো, এটা কেমন কথা, আজ এই বয়সে এসে বা এই সময়ে এসে আমরা গুণ শিখবো। তবে হাসার কিছু নাই, গুণ তো আজীবনের অঙ্ক, তাই না ভাইয়া? গুণ তো আজীবনে শিখতে হবে। তো সেটাই যে কোন কোন বা কালে শিখেছিলাম ধারাপাত, এখন এক্সেলে এসে ধারাপাত কীভাবে লিখতে হবে সেটা আমাকে জানতে হচ্ছে। আশ্চর্যের বিষয়, তাই না? কিন্তু দেখেন, আশ্চর্যের বিষয়টাও আসলে আশ্চর্য নয়। আমি এগুলো এগুলো যেগুলো আছে সবগুলো মুছে দিলাম। এখন আমরা এটাকে গুণ করব। তাহলে এক আর এক গুণ করব এখানে হবে, আবার এক আর দুই এখানে গুণ করে এইখানে হবে, এক আর তিন গুণ করে যা হবে তাই এখানে হবে। তাহলে এখানে আমাকে ধারণা রাখতে হবে সেল রেফারেন্সের ব্যাপারে। তো সেল রেফারেন্সের ব্যাপারে যদি আপনাদের ধারণা না থাকে তাহলে আমার সেল রেফারেন্সের ওপর ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখানে সেল রেফারেন্স বিস্তারিত কিছু আলোচনা করব না, শুধু দেখাবো যে ইকুয়াল টু এখানে হলো সি টু, তাহলে সি টু লিখলাম, সি টু, এই টুটা লক থাকবে। আমি বিস্তারিত যেহেতু বলছি যে দেখাবো না, সি টু লক থাকবে ইন্টু এখানে বি থ্রি, এই লক থাকবে বিটা এবং থ্রি, বি থ্রি লক থাকবে। এখন আমি এটাকে ড্রাগ করে দেব এবং নিচের দিকেও ড্রাগ করে দেব। ধারাপাত হয়ে গেছে। আর এখানে আর একটি ধারাপাত ধারাপাতের ন্যায় এখানেও গুণ করব। আমি একটু ফরম্যাট করে নিচ্ছি, বর্ডার দিচ্ছি, অল বর্ডার। এখানে যেভাবে লিখেছি এখানে একইভাবে লিখলে কিন্তু হবে না। আমি করে দেখাচ্ছি না, সময় বা ভিডিওটি লম্বা হবে এই কারণে, আপনারা করে দেখতে পারেন। আমি আমাকে এখানে ব্যবহার করতে হবে, যেহেতু কেন হবে না, এখানে হলো সংখ্যা আর এখানে হলো লেটার, লেটারে লেটারে গুণ করলে সংখ্যার মতো তো রেজাল্ট আসবে না। এই জন্য আমাকে এখানে একটা সূত্র ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কনকাটিনেট। সি সি ও লেখার সঙ্গে সঙ্গে কনকাটিনেট এই শব্দটাতে আমরা ডাবল ক্লিক করে দিতে পারি। কনকাটিনেট কনকানেট কনকাটিনেট লেখার পরে আমাকে এখানে ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট দেওয়া আছে, আমাকে লিখতে হবে যে ও টু, অর্থাৎ এই যেটা ও টু, আমি যেখানে লাভা লিখতেছি, অর্থাৎ এখানে আমি ক্লিক করে দিতে পারি এই ও টু, এটা ও টু এর সাথে আমার গুণ করতে হবে। আর তার আগে বলি, ও টুটার ক্ষেত্রেই তো আমার এখানে সেল রেফারেন্সের ব্যাপার, টুটা লক থাকবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমরা একটু আগে যেটা ব্যবহার করেছি ও টু, এবং এখানে গুণ করতে হবে না, এখানে কমা ব্যবহার করতে হবে। তারপরে ব্যবহার করতে হবে কোনটা, এন থ্রি। তো এন এন এর সামনে আমার একটা ডলার চিহ্ন লাগবে। কেন লাগে আর কিভাবে লাগবে, কেনই বা লাগতেছে, আর কখন রো এর সামনে কখন কলামের সামনে, এই ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি এই জন্য এখানে আলোচনা করতেছি না। এখন আমি এখান থেকে এন্টার দিচ্ছি, দেখেন এ আর এ ডাবল ক্লিক করলে গুণ করলে এ এ এ হয়, এ আর বি পরেরটা আমরা ড্রাগ করে দিতে পারি, হ্যাঁ ড্রাগ করে ছেড়ে দিই, দেখেন এখন গুণফলটা সুন্দরভাবে গুণ হয়েছে। তো এই ছিল আমার আজকের টিপস আর টিউটোরিয়াল, যেটাই বলেন না কেন। আপনাদের যদি এতটুকু উপকার হয়ে থাকে এবং শিখতে পারেন তাহলে আমাকে মেসেজ দ্বারা জানাবেন, তাহলে আমি অন্তত আপনাদেরকে আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। তো পরিশেষে আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই বিবেচনা, এই আলো এই কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে, আল্লাহ হাফেজ।